এখন আসেন, আমাদের সবচেয়ে বড় যে বিষয়টা আমাদের বোঝা দরকার, সুদের হুকুম এবং সুদ এবং মুনাফার পার্থক্য, সুদ এবং লাভের পার্থক্য। বর্তমান সমাজে আমাদের মধ্যে এই বিষয়টা খুবই শিথিল আকার ধারণ করেছে। বলে যে ব্যবসা করলেও তো লাভ হয়, টাকা দিলেও তো লাভই হয়, তো দুটোটা তো লাভই, তো সমস্যা কি? তো এটাও ব্যবসা করলে যেহেতু জায়েজ, লাভ জায়েজ, তো আমি যে সুদে টাকাটা লাগাইলাম, সুদে ঋণ দিলাম, এটাও তো এমনটাই ব্যবসার মতো, এটাও তো লাভই, এটাও তো বাড়তি জিনিস, তো এই দুইটা তো একই জিনিস, তো সুতরাং ওইটা হালাল হইলে এটা হালাল হবে না কেন? এই ধরনের যুক্তি খাটায়া আজকে আমার অনেক বাবা ভাইরা সুদি লেনদেনের মধ্যে কঠিনভাবে জড়িত হয়ে গেছে, ঠিক না বেঠিক? আমি আপনাদের খেদমতে প্রমাণ করব লাভ আর সুদ এক না, ব্যবসা দ্বারা অর্জিত লাভ আর সুদ কিনা এক না। আমি আগে এই পার্থক্যটা আপনারা বুঝাইনি। মোহতারাম হাজিরিন, সুদের হুকুম পরে বলতেছি, আগে এই উভয়ের পার্থক্যটা বুঝাইতেছি। আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে আল্লাহর ঘোষণা, যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আল্লাহ বলতেছে, মক্কার কাফেররা বলে, বর্বর যুগের কাফেররা বলে, সুদ তো ব্যবসারই মতো, অর্থাৎ ব্যবসা দ্বারা অর্জিত লাভ আর সুদ তো একই জিনিস। আল্লাহ এদের দাঁত ভাঙ্গা জবাব দিয়া বললেন, না না না, সুদ আর ব্যবসা দ্বারা অর্জিত লাভ দুইটা কোনোদিন এক জিনিস না, আকাশ পাতাল ব্যবধান। আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। তো এই যে কথাটা বলল, এই কথাটা আল্লাহ বলার পিছনে আমি আপনাদের খেদমতে পাঁচটা পার্থক্য বলবো। কয়টা পার্থক্য? আপনারা ফিকির করে দেখবেন পাঁচটা পার্থক্য আছে কিনা। এক নম্বর পার্থক্য হলো, সুদ এটা প্রথম স্তরের ফলাফল, আর ব্যবসা দ্বারা অর্জিত লাভ এটা দ্বিতীয় স্তরের ফলাফল। দ্বিতীয় স্তর মানে আপনি 1 লক্ষ টাকা বিনিয়োগ করলেন, তারপরে মাল ক্রয় করলেন, মাল বিক্রির পরে দ্বিতীয় স্তরে গিয়ে লাভ, ঠিক না বেঠিক? আর আপনি এক ব্যক্তিকে 1 লক্ষ টাকা সুদ দিলেন, তো 1 লক্ষ টাকা সুদ দেওয়ার উপরেই প্রতি মাসে মাসে আপনি সুদ গ্রহণ করলেন, এটা তো প্রথমে পাইয়া গেলেন, মাল কেনার প্রয়োজন আছে? আমার কথাটা বুঝতে পারছেন? মাল কেনার কোনো প্রয়োজন আছে? কিন্তু ব্যবসা দ্বারা যে লাভ, আপনি 1 লক্ষ টাকা পুঁজি খাটাইলেন, মাল ক্রয় করলেন, মাল বিক্রি করলেন, তারপরে দ্বিতীয় স্তরে আপনার হাতে লাভ আসলো। এই হলো দ্বিতীয় স্তরের ফলাফল হলো লাভ বা মুনাফা, আর সুদ হলো প্রথম স্তরের ফলাফল। এক নম্বর পার্থক্য।
2 নম্বর পার্থক্য, সুদের হার, সুদের পরিমাণ পূর্ব নির্ধারিত থাকে। ব্যবসার লাভ, ব্যবসার মুনাফা পূর্ব নির্ধারিত থাকে না, লাভ হতেও পারে, নাও হতে পারে। ঠিক না বেঠিক? দুইটা এক না আকাশ পাতালের ব্যবধান। 3 নম্বর, সুদ এটা নিশ্চিত আয়, ঝুঁকিমুক্ত আয়, নিশ্চিত আয়। আর ব্যবসা দ্বারা অর্জিত মুনাফা, ব্যবসা দ্বারা অর্জিত লাভ, এটা অনিশ্চিত আয়, হতে পারে নাও হতে পারে। ঠিক না বেঠিক? 4 নম্বর পার্থক্য, সুদী মহাজন যিনি সুদ দেয়, তার এই বিনিয়োগটা নিরাপদ বিনিয়োগ, নিরাপদ, এর মধ্যে কোনো ঝুঁকি নাই। আপনি 1 লক্ষ টাকা ওনাকে দিলেন, এক মাস পরে পরে 5,000 টাকা নিবেন। এখন যদি 1 লক্ষ টাকা তার চুরি হয়ে যায়, বলেন তো দেখি আপনার আসল মাইর যাবে, আপনার আসল কি কর্তন হবে, নাকি আপনার আসলও পাবেন, সুদও পাবেন? ঠিক না বে ঠিক? কিন্তু ব্যবসা দ্বারা অর্জিত যে মুনাফা, এটা অর্জনের জন্যে ব্যবসায়ী তাকে যে বিনিয়োগ করতে হয়, যে পুঁজিটা খাটাইতে হয়, এই ব্যবসায়ীর বিনিয়োগটা নিরাপদ নয়, অনিরাপদ, বরঞ্চ এটা সম্পূর্ণ অনিরাপদ। 1 লক্ষ টাকা দিয়ে মাল কিনলো, জাহাজের মধ্যে দিয়ে আনলো, জাহাজে করে আনলো মালটাকে, এখন জাহাজ ডুবে গেল, 1 লক্ষ টাকাও শেষ, লাভও শেষ। সুতরাং ব্যবসায়ীর যে পুঁজি খাটায়, বিনিয়োগ করে, এটা অনিরাপদ, সম্পূর্ণ ঝুঁকিপূর্ণ, অনিরাপদ একটা বিষয়। আর সুদ এটা নিরাপদ একটা বিষয়। 4 নম্বর পার্থক্যটা বোঝা আসছে। ব্যবসার মালের কোনো নিশ্চয়তা আছে? কত ব্যবসায়ী আজকে বাড়িতে আইসা রাস্তার ফকির। মোহতারাম হাজরিন, 5 নম্বর পার্থক্য, সুদী মহাজন সুদ দেওয়ার ক্ষেত্রে সে তার সময় ব্যয় করে না, শ্রম ব্যয় করে না, মেধা খাটায় না, খালি টাকাটা দিয়ে বসে থাকে। কিন্তু ব্যবসায়ীতে টাকাও খাটায়, সময়ও খাটায়, শ্রমও দেয়, সবকিছু দেয়, তারপরে তার হাতে লাভ আসে। তাহলে এই যে পাঁচটা পার্থক্য বললাম, সুদ আর ব্যবসা দ্বারা অর্জিত লাভ, ব্যবসা দ্বারা অর্জিত মুনাফা, দুইটা এক জিনিস নাকি আকাশ পাতাল ব্যবধান? বেহেশত আর দোজখ। মাশাআল্লাহ। তারপরও আমাদের দেশেই নয়, বহির্বিশ্বের উন্নত দেশগুলিতে, এমনকি আমাদের দেশেও এক শ্রেণীর পুঁজিবাদ ভাইয়েরা বিভিন্ন পত্রপত্রিকায়, বই পুস্তকে, মিডিয়াতে সুদের জায়গায় লাভ বলে চালিয়ে দেওয়া হচ্ছে, সুদের স্থানে লাভ বলে চালিয়ে দিচ্ছে, সুদের স্থানে ইন্টারেস্ট একটা কথা নতুন যোগ করেছে, ঠিক না বেঠিক? এখন আর আগের মতো সুদ বলে না। এবং তারা এইভাবে ছলে বলে কলে কৌশলে, ছলে বলে কলে কৌশলে চিরাচরিত অবৈধ সুদকে বৈধ বানানোর ব্যর্থ চেষ্টায় লিপ্ত হয়েছে।
অবৈধ সুদকে, হারাম সুদকে হালাল বানানোর ব্যর্থ প্রয়াস চালিয়ে যাচ্ছে। তারা বলে যে লাভ এটাও বাড়তি জিনিস, সুদও বাড়তি জিনিস, উভয়টা তো এক। এদেরই দাঁত ভাঙ্গা জবাব দিতে গিয়ে আল্লাহ তাআলা সূরাতুল বাকারার 275 নম্বর আয়াতে বলেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। সুদ আর ব্যবসা দ্বারা অর্জিত মুনাফা দুইটা কোনোদিন এক জিনিস নয়। আমি আল্লাহ সুদকে হারাম করেছি আর ব্যবসাকে করেছি হালাল। আমার বাবা ভাইরা, এই পার্থক্যটা আমাদের সকলের বোঝা আসছে আলহামদুলিল্লাহ।